তো গতকাল আমাদের দু জায়গায় বিয়ে নিমন্ত্রণ ছিল। তো দুই জায়গায় বিয়ে নিমন্ত্রণ পাওয়া মানেই লস। প্রথমে গেলাম কোন্নগরে, সেখানে গিয়ে দেখি বিয়েবাড়ি পুরো ফাঁকা আর ব্রাইডের ফটো সেশন চলছে। সেখানে গিফট দিয়ে আমি চলে গেলাম শ্রীরামপুর, আমি আর গোধূলি যাচ্ছি সেখানে। আর বিয়ে বাড়িটা হচ্ছে একদম শ্রীরামপুর ব্রিজের মুখেই। আর ওখানে গিয়ে তোমায় দেখাচ্ছি কী হলো। প্রথমে গেট দিয়ে ঢুকে আমরা চলে গেলাম স্টার্টার কাউন্টারে। সেখানে গিয়ে দেখি ওরে বাপরে, মানে এতটাই ভিড় আর লোকে স্টার্টার খাওয়ার জন্য মারামারি করছে। আর এখানে আমাদের সাথে দেখা হয়ে গেল দুজন খুব স্পেশাল মানুষের। এই হচ্ছে গৌরব আর এই হচ্ছে পারো, আমাদের খুব ভালো বন্ধু। আর সাথে এসেছিলো শ্রীরূপা, দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে শ্রীরূপা আর পাশে আমার বউ গোধূলি। তো এখানে ভীষণ গল্পগুজব চলছিল, অনেকদিন পরে বাদে দেখা, মানে একটা সর্ট অফ গেট টুগেদার টাইপের হয়ে গেল আর কি। তো গল্পগুজব করতে করতে আমরা স্টার্টার খাচ্ছিলাম। আর এই হচ্ছে পায়েল, পায়েলেরই বিয়ে। আরও নতুন জীবন খুব ভালো কাটুক এই কামনাই করবো। এবার তোমাদের দেখাই মেন কোর্সে আমরা কী কী করলাম, কী কী খেলাম। তোমরা ব্লগটা দেখতে থাকো। তো প্রথমেই পাতে পড়লো গরম গরম নরম নরম নান, আর নানটা এতটা সফট ছিল কি বলবো। আর তার সাথে ওরা দিয়েছিল হচ্ছে নবরত্ন কারি, যেটা মেনুতে লিখেছিল পঞ্চরত্ন কারি। এটাও ভীষণ টেস্টি ছিল। আর গৌরব বলছিল এটা নাকি ঘটি শুক্তো, কি বলবো বলো। এই হচ্ছে মেনু কার্ড। তার সঙ্গে দিল হচ্ছে চিকেন সাটে, এটাও বেশ ভালো খেতে ছিল। আর তার সঙ্গে স্যালাড। তো বেশ সুন্দর কম্বিনেশন, এটাও বেশ ভালো, একদম ক্রিস্পি স্পাইসি টাইপের খেতে ছিল। তারপর এলো হচ্ছে মাটন বিরিয়ানি। বিরিয়ানিটা দুর্ধর্ষ ছিল, জাস্ট মুখে বলার মতো না। আর তার সঙ্গে ওরা দিয়েছিল হচ্ছে একদম ঝাল ঝাল চিকেন চাপ। আর চিকেন চাপটা নর্মাল চিকেন চাপের মতো নয়, একটু স্পাইসের দিকে। তো খুব ভালো লাগছিল খেতে। এই স্পাইসি বিরিয়ানির সাথে স্পাইসি চিকেন চাপ বেশ ভালো লাগছিল। দেখো কালারটা, এই হচ্ছে তার টেক্সচার। তারপর এলো আনারসের চাটনি আর পাঁপড়। এটা নিয়ে তো বলার সেভাবে বলার কিছু নেই। আর এই হচ্ছে আমার একটা ক্রিয়েশন, পাইরেটস অফ ক্যারিবিয়ান একটা থিম বানানোর চেষ্টা করেছিলাম। আর তারপর এলো কর্নেটো আইসক্রিম, মানে কোন আইসক্রিম বেসিক্যালি। আর বিয়েবাড়িতে কোন আইসক্রিম দেয় না, আমি এটা খুব ভালো খাই, তো খেয়েছিলাম। আর এই হচ্ছে সন্দেশ, গাজরের হালুয়া সন্দেশ, বেশ ভালো খেতে ছিল। তো তোমরা দেখলে আমরা মেন কোর্সে কী কী খেলাম। আর রান্নার কোয়ালিটি ভীষণই ভালো ছিল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেছিলাম পানের স্টলে। সেখানে গিয়ে গোধূলি টপ করে একটা পান মুখে পুরে দিল, আমিও একটা পান নিয়েছিলাম। তো তারপরে আমরা গেলাম উপরদের সাথে দেখা করতে, গিয়ে দেখি ওদের মালা বদল চলছে। তো দুজনের জন্য রইল প্রচুর ভালোবাসা। আর তোমরা আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ব্লগে।